আমার ছেলে যাওয়ার পথে তার ছেলে আমার ছেলেরে ইটা মারি দিছে। তখন আমারে গিয়া কইছে, তখন তার বড় ফুয়া আইয়া আমারে কওয়ার আগে বড় যে ফুয়াটা ইটা মারছে, তার ভাইরে আমার ছেলে কইছে, ফুলমিয়ার ছেলে বড়টা, তার নাম কি জানেন? শাকিল। শাকিলরে কইছে যে, "শাকিল, ওই যে তোর ভাই ইটা মারছে।" তো ইটা মারার কথা কইতে হইয়া আমার ছেলেটারে ধাক্কা মারি লাকড়ির উপরে ফালাই দিছে। ফালানির পরে তার ছোট ভাই এগু আছিল লগে, তারা গেছে গিয়া আমারে কইছে, জিগানিত আইছি, আওয়ার পরে বিতর্কিতভাবে আমারে, প্রথম আমারে মারছে, এরপরে আমার ছেলেরেও বাইর দিছে। পরে আমার বড় ভাইরেও মারছে, তারা আইসলা হুনিয়া। হুনিয়া আওয়ার পরে আমার বড় ভাইরেও মাথা বায় চোট মারি দিছে। মারছে ফুলমিয়ায়। সোহরাব হোসেন।
কিছু সূত্রপাত?
আমরা তিনজন রাস্তা দিয়া আটিয়া যারাম, তখন তার ছোট ছেলে আমারে ইটা মারি দিছে। তখন তার বড় ফুয়ারে কইলাম যে, "তোর ভাইয়ে দেখছত নি শাকিল আমারে ইটা মারিছে।" ও তুই বেকায়দার লাখান মাতলে কেনে কইয়া অন থাকি দৌড়াইয়া আমারে ঠেলা মারি ফালাইছে লাকড়ির উপরে। তখন আমি কিচ্ছু না মাতি আমি গেছি আমার আব্বার গেছে। তখন আব্বায় গিয়া জিগানির মাঝে লাগি গেছে।
খাদিম মোহাম্মদ ইলিয়াস শাহ। আমরা তো গেছিলাম আপনার সালিশতা করার লাগি। আপনার জিনিসটা কিতা লইয়া লাগছে আমরা দেখার। ও যাওয়ার পরে আমার উপরে তারা আক্রমণ করছে। মিয়া তার ছেলে দুইটা, তার ভাই একটা, তার বইন একটা, আরো বইন একটা শালি, তারা ছয়জন। আরো ঘরর ভিতরে আরো মানুষ আছিল আপনার। তেও তারা ছোট বাচ্চা লইয়া লাগছিল পয়লা। আর আগর এক শত্রুতা আছিল, কিছু বেড়াছেড়া আছিল, আগে একবার এক মাইর হয়েছিল আপনার, ওটার তরে আপনার আগর শত্রুতার কারণে। জি, হাসপাতাল নিছি আর থানা তো করছি আপনার।